নমস্কার বন্ধুরা, আমি Salesman Chanchal বলছি। আমি জোয়ান বিক্রি করি। আমার জোয়ানের নাম স্পেশাল জোয়ান। আমি দক্ষিণ 24 পরগনা এলাকায় থাকি। তোমরা যারা দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকায় থাকো, তোমরা আমার এই স্পেশাল জোয়ানটা বিভিন্ন দোকানে দেখেছো, হয়তো কিনেও খাও। তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, আমার এই চ্যানেলটা, নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে এগিয়ে দেবে। এই চ্যানেলে আমি আমার এই স্পেশাল জোয়ানের দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতার কথাই বলবো। আজ থেকে ঠিক 22 বছর আগে মাত্র 540 টাকা দিয়ে এই ব্যবসাটা আমি শুরু করি এবং এই 22 বছরের জার্নিটা কেমন হলো বা এখনও প্রত্যেক দিন কীভাবে আমাকে এই জোয়ানটা বিভিন্ন দিকে দিতে হয়, কিভাবে চলে, এই বিষয়ে তোমাদেরকে বলবো। তোমাদের সবার সহযোগিতা না হলে এই চ্যানেলটা এগোনো সম্ভব হবে না। আমি আশা করছি তোমরা সবাই আমাকে সহযোগিতা করবে। আজকে এইখানেই শেষ করলাম, আবার আগামী ভিডিওতে দেখা হবে। তোমরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে দিও। তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।